নারী খেলোয়াড়দের সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নারী খেলোয়াড়রা মাঠে, অনুশীলনে, ভ্রমণে অথবা আবাসনে বিভিন্ন পরিস্থিতিতে নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তাই এই নিরাপদ ও আস্থাশীল পরিবেশ সৃষ্টি করা অত্যন্ত জরুরি। এই প্রেক্ষাপটে আমার দৃঢ় বিশ্বাস, নারী খেলোয়াড়দের সুরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে বিকেএসপি ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। আমি ব্যক্তিগতভাবে অনুভব করি যে বিকেএসপি একটি অত্যন্ত নিরাপদ, বিশ্বস্ত এবং আস্থার কেন্দ্র, যেখানে একজন নারী খেলোয়াড় নিশ্চিন্তে নিজের স্বপ্ন পূরণ করার পথে এগিয়ে যেতে পারে। আমি বিকেএসপির প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মতো ক্রীড়াবিদদের সুসংগঠিত, শৃঙ্খলাবদ্ধ এবং মানসম্মত পরিবেশ তৈরি করার জন্য।
তাহলে আসেন এবার মধ্যম পুরুষের কাছে যাই, যাদের সামনে সমস্ত সুযোগ যদি খুলে দেন, তারা এই সুযোগ দেখে তাদের মনের ভিতরে রঙিন রঙিন পাখাউড়া প্রজাপতি ঘোরে, কিন্তু তারা তাদের ইমেজটাকে ক্লিয়ার দেখতে চায়। তারা সমাজের কাছে হেয় প্রতিপন্ন হতে চায় না। এই শ্রেণীর পুরুষরা আপনাদের জন্য খুবই ভয়ঙ্কর, কারণ সুযোগ পেলেই, যে উদাহরণ শুনলেন যে সুযোগ পেলেই সে আপনার শিক্ষক হলেও আস্তে করে আপনার ঘাড়ের উপরে হাত দিয়ে দিচ্ছে। সুযোগ পেলেই বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন রাস্তায় আপনাকে অসামাজিক সুযোগ সুবিধা দেওয়ার মধ্য দিয়ে আপনাকে লোভের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এছাড়াও আমি আরেকটা পুরুষ সম্পর্কে আপনাদের বলবো, যারা জেনেটিকলি জন্মগতভাবে খারাপ হয়েই জন্মেছে। এরা জীবনের অনেক উঁচু উঁচু পর্যায়ে আছে, অনেক বড় বড় অফিসার আছে, অনেক বড় বড় বিজনেসম্যান আছে, আপনার খেলায় পৃষ্ঠপোষকতা করছে, কিন্তু তারা তাদের না আছে চোখে লজ্জা, না আছে তাদের মানে মানুষের প্রতি সম্মান বোধ। মন যা বলে যে এটা ঠিক না, তখন না বলার ক্ষমতা থাকতে হবে। আপনাকে উচ্চ স্বরে কথা বলার ক্ষমতা থাকতে হবে এবং আপনি কোনো কথা গোপন না করে সাথে সাথে আপনার শিক্ষক, আপনার কোচ, এদের সাথে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করার মতো ওই মানসিকতা তৈরি করতে হবে।
শুধু শুধু আমরা কিন্তু পুরুষকে দোষ দিচ্ছি না, অবশ্যই পুরুষের দোষ আমি বলবো, কিন্তু তার আগে আমি একটা কথা বলে নিয়েছি যে আগে আপনাকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। আপনার চলা ফেরা, পোশাক আশাক, চাল চলন, এগুলো কিন্তু অনেক বড় কিছু ম্যাটার করে, কিন্তু এটা আমরা ভুলে যাই। আমরা সব ক্ষেত্রে পুরুষদের দোষ দিই, কিন্তু পুরুষ অবশ্যই দোষী। কিন্তু ওই যে একটা বলেছে আমার কলিগ যে উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, একটা নিম্ন পুরুষ, এটা তো অবশ্যই সমাজে আছে। আমি উত্তম পুরুষকেই পাবো যদি আমি নিজে উত্তম হই। আমি তখনই মধ্যম পুরুষ পাবো যখন আমি নিজে মধ্যম হয়ে যাব। আমি তখনই নিম্ন নিম্ন পুরুষকে পেতে পারি যখন আমি নিম্ন নিজেকে নিম্ন মনে করে ফেলবো।
বিভিন্ন ডিসিপ্লিনে আজকে আমাদের মেয়েরা যেমন সাফল্য আনছে, ছেলেরাও অবশ্যই আনছে। আমরা সবসময় এটা মনে করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, পথ চলতে আমাদের মেয়েদের পাশে অবশ্যই আমাদের ভাইদের থাকতে হবে। আমরা একা চলতে চাই না। তারাও যেমন আমাদের সংস্থানে একটা পরিবার কি থাকে, একটা পরিবারে বাবা ভাই, এটা ওটা হয় না, এইটার কোনো প্রমাণ লাগে না। একটা মেয়ে যখন বলবে সে অ্যাবুজ হয়েছে, সেটাই প্রমাণ। সবাইকে ধন্যবাদ।
মেয়েরা আমরা যারা এত পদক এনে দিচ্ছি, বাংলাদেশের মুখ উজ্জ্বল করছি, সেই মেয়েদেরকে কি নির্যাতন নির্যাতনের জন্য মুখোমুখি হতে হবে কেন? কেন আমাদেরকে যৌন নির্যাতনের মুখোমুখি হতে হবে? এখন একটা মেয়ে খেলোয়াড় সে কি যৌন নির্যাতন প্রোটেকশন করতে ব্যস্ত থাকবে, নাকি তার নিজেকে ডেভেলপ করার জন্য, নিজেকে উপরের লেভেলে নেওয়ার জন্য ব্যস্ত থাকবে? তোমরাই বলো। এখানে আমরা আমাদের সমাজ ব্যবস্থা অবশ্যই দায়ী আছে, কিছু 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 ক্ষেত্রে অবশ্যই দায়ী আছে আমার সমাজ ব্যবস্থা। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আমাদের মেয়েদেরকে এই প্রোটেকশনগুলো করতে হবে। নিজেদের প্রথমে নিজেদেরকে প্রোটেকশন করতে হবে, অবশ্যই তোমাদেরকে লেখাপড়া লেখাপড়া করতে হবে।
অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে যারা শুধুমাত্র সুরক্ষার অভাবে অনু পরিবার থেকে অনুমতি পায় না। এজন্য পরিবার থেকে শুরু করে সবাইকে ইতিবাচক বার্তা ছড়াতে হবে। নারী খেলাধুলার কোনো বাধা নয়, বরং জাতীয় শক্তি।
পরবর্তীতে যেটা আমি খেয়াল করলাম সেটা হচ্ছে, উনি কোথাও যদি, আমি তখন ছোট ছিলাম, আমি মাত্র ক্লাস এইটে কিংবা নাইনে পড়ি, সম্ভবত নাইনেই পড়ি, নাইনে পড়ি। এটা মনে হতে পারে যে নাইন হিসেবে অনেক বড়, মানে বয়স হয়ে গেছে, যে আমি কয়দিন পরে হচ্ছে কলেজে যাব এরকম একটা। কিন্তু আসলে আমি এখন বুঝি যে যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমি অনেক ছোট।
প্রেমে পড়েই আমি এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম। আর যে ড্রেসটি পরা সাদা, এই ড্রেসটি যেদিন প্রথম পরি সেদিন আয়নার সামনে আমার সিনিয়র আপুরা যখন পরিয়ে দিয়েছিলেন, আয়নার সামনে যখন দাঁড়িয়েছিলাম তখন আমি নিজেকে নতুনভাবে উপস্থাপন করি। শিরিন আক্তারকে নতুনভাবে কোনো বড় আয়নাতে দেখার সুযোগ হয়। তো এই প্রতিষ্ঠানটাতে যখন গেট দিয়ে ঢোকা হয়, আমি আমার এই সতেরো বছরের কেরিয়ারে তো এটা ভাবার কোনো সুযোগ নেই যে আমি একা। আর মেয়েরা তো সব সময় সবার কাছে একটু স্পেশাল, কারণ তারা আসলে যেমন গুণে তেমন রূপে তেমন কাজে।
সেমিনারটা হচ্ছে, এই আমাদের সময় কিন্তু এরকম আমার মনে পড়ে না আমরা পেয়েছি। তো তারপরও এই ধরনের কিন্তু সমস্যাগুলো আমরা সবসময় ফেস করছি কম বেশি। আমাদের মেয়েরাও এখন আন্তর্জাতিক পর্যায়ে বেশ ভালো রেজাল্ট করছে, তাদের এই সাফল্য মানে তাদের এই সাফল্যের কারণে যেইভাবে এগিয়ে যাওয়া উচিত, আমাদেরকে যেইভাবে নারীদেরকে আরও বেশি সক্ষমতা অর্জন করার দিকে নজর দেওয়া উচিত, আমরা দেখছি যে আমরা বিভিন্ন ক্ষেত্রে কোনো না কোনোভাবে পিছিয়ে যাচ্ছি। তাই নারীরা এখন আর দর্শক হিসাবে না, আমার মনে হয় যে মানে যেহেতু আমরা অনেক দূর পর্যন্ত এগিয়েছি, আমাদেরকে যদি আরেকটু সাপোর্ট দেওয়া হয় এই যে নিরাপত্তাজনিত যে বিষয়গুলা সেই বিষয়ে, তাহলে দেখা যাবে যে আমাদের আরও বেশি আমরা এগিয়ে যাব।
আমার লিডারশিপের ভূমিকাটা ওনারা দেখেছিলেন। আমি ছোটবেলা থেকে গার্ল গাইড করতাম এবং গার্ল গাইডের কারণেই আমার চারিত্রিক অন্যরকম একটা মানে ধ্যান ধারণা আমি পেয়েছিলাম। যাই হোক, এবং আমার আমি সাংস্কৃতিক অঙ্গনেও জড়িত ছিলাম।
বাংলাদেশের আইনের মধ্যে একটা জায়গা আছে, যেমন আমরা বলি এটাকে যে আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইন, একটা আইন আছে। কোনো নারীকে যদি কোনো পুরুষ বা অন্য কোনো নারী নির্যাতন করে, তার জন্য শক্ত আইনি প্রতিকার আছে, সে তার বিরুদ্ধে মামলা করতে পারে যে তাকে হ্যারেস করলো। আবার যেমন আমরা অহরহ দেখি এখন, যেমন sports স্পিয়ার আপনি দেখে, আপনারা নিশ্চয়ই, আপনারা হয়তো ইয়াং, তাও হয়তো শুনেছেন কারো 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 না কারোর মাধ্যমে যে এখন অনেকে নানান রকমের কমপ্লেন করছে। সো সেই কমপ্লেনগুলো দেখেছি আমরা যে হ্যারাসমেন্টের কমপ্লেন আছে। তো এই হ্যারাসমেন্ট হলে এই নারী ও শিশু নির্যাতন দমন আইন যেটা আছে সেটা বলেছে, বাংলাদেশে যে আইন আছে সেই আইন আইনে যে ধর্ষণ করেছে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সো এই যে আপনারা যখন বিভিন্ন জায়গায় আপনারা খেলছেন, আপনারা আপনারা তো দেশের নাম উজ্জ্বল করার জন্য খেলছেন, আপনারা দেশের জন্য, দেশের একটা ভালো করার জন্য, দেশের ভালো করার জন্য আপনারা চেষ্টা করছেন। সো সেখানে রাষ্ট্রের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে আপনাদের সুরক্ষা নিশ্চিত করা। সেই ক্ষেত্রে আপনাকে অনেক বড় সহায়তা দিতে পারে বাংলাদেশে যে আইনি ব্যবস্থা আছে।
একজন নারী খেলোয়াড় হিসাবে অবদান রাখার ক্ষেত্রে, একজন নারী খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে, একজন নারীকে ক্রীড়াঙ্গনে আসার ক্ষেত্রে, এত কিছুর পরেও মেয়েরা যে সাফল্য এনে দিচ্ছে, যদি আমরা তাদেরকে সুরক্ষা দিতে পারি, আমি নিশ্চিত এর দ্বিগুণ তিনগুণ সাফল্য তারা এই দেশকে এনে দিতে পারবে। তোমরা পারবে না? ইনশাআল্লাহ। আর এই ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল অনেক ক্ষেত্রে, যখন আমি এই সেমিনারটা করার প্ল্যান করি, যে কেন আমি এখানে একটা সেমিনার করছি, কারণ বর্তমানে অনেক কিছু, অনেক বেশ কিছু ফেডারেশনে এইসব নিয়ে অনেক রকম বিভিন্ন রকম ইস্যু তৈরি হয়ে গিয়েছে, বিভিন্ন আলাপ আলোচনা, সোশ্যাল প্ল্যাটফর্মে নানা রকম কথা উঠছে। আমি আসলে মনে করি যে কোনো কিছু ঢেকে রাখা যদি হয়, যদি কমিউনিকেট না করা হয়, যদি কথা না বলা হয়, তাহলে একসময় সেটা বিস্ফোরিত হয়। বিস্ফোরণের আগেই আমার এখানে যেহেতু বিকেএসপির একুশটা ডিপার্টমেন্ট, একুশটা ডিপার্টমেন্টের মধ্যে অলমোস্ট সতেরোটা ডিপার্টমেন্টই হচ্ছে নারী প্লেয়ার, নারী ক্যাডেট, প্রমীলা ক্যাডেট রয়েছে। সুতরাং তাদেরকে তারা বিকেএসপির জন্যে, বিকেএসপির প্রশাসনের জন্য একটি আমানত, তাদের সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্ব, আমরা সেটা করে যাচ্ছি। বাট আজকের এই সেমিনারের মাধ্যমে আপনাদেরকে এনে আপনারা আমাদের সাথে আপনাদের মতামত শেয়ার করেছেন। আমরা এই মেসেজটা দিতে চাই সকল ফেডারেশনকে, দেশের ক্রীড়াঙ্গনকে, যে এই প্রমীলা ক্যাডেট, প্রমীলা খেলোয়াড়দেরকে সামাজিক সুরক্ষা সর্বক্ষেত্রে সর্বপর্যায়ে দেয়া আমাদের জাতীয় কর্তব্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।